উপরে।
পাথর বডি এবং ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাই যে দেখেন এই যে ডেকোর এটা, আর উপরে হচ্ছে এইটা, আর নিচে হচ্ছে এইটা।
জি জি জি
দেখেন একদম লাক্সারি আসলে।
জি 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 একদম। এই ওয়াল টাইলসটা হলো রিসেন্ট আসছে আমাদের।
রিসেট আসছে।
জি, পাথর বডির উপরে মিরর পলিশ করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আবার এটা কিন্তু আপনার ম্যাট, এগুলো আপনার যেভাবে ইচ্ছা এভাবেই আপনি ইউজ করতে পারবেন এগুলা।
ব্যবহার করতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেও কিন্তু বরাবরের মতো আপনাদেরকে নিয়ে আসলাম আমরা স্বনামধন্য প্রতিষ্ঠান মেসার ইউনিক এজেন্সিতে। আজকে আমাদের সাথে আছে আকবর ভাই। আকবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শক বন্ধুরা সবাই ভালো আছে?
ইনশাল্লাহ, আশা করি সবাই সহি সালামতে আছে। তো এর আগে আমরা একটা ভিডিওতে আপনার ফ্লোর tiles দেখছিলাম 24-24 এবং 16-16। তো আজকে অনেকে প্রশ্ন করছে যে ভাই ওনার দোকানে কি 16-16 নাই বা wall tiles নাই? তো আজকে কিছু ওয়াল টাইলসের কালেকশন দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে wall tiles দেখাবো। আমাদের প্রথমে এই যে এটা দিয়ে আমরা শুরু করব।
আচ্ছা,
এই ওয়াল টাইলসটা হলো রিসেন্ট আসছে আমাদের। জি জি জি, এটা হলো আপনার ডিবিএল সিরামিক্সের 12-24 wall tiles.
রিসেট আসছে। হ্যাঁ, 12-24 না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা হলো আমাদের 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা।
জি জি।
আচ্ছা,
আর এইটা হলো আমাদের আরেক সিরামিক্সের 12-24, এটাও wall tiles.
হ্যাঁ,
এটা আমাদের হলো 95 টাকা।
95 টাকা।
জি, 95 টাকা। তারপর এটা দেখেন, এটাও 95 টাকা, এটাও 95 টাকা, এটাও 95 টাকা।
আচ্ছা, ওকে, এইটা তো জোস ভাই।
হ্যাঁ জি, এটা আমাদের 105 টাকা। এটা হলো পাথর বডি, স্টোন শিলের উপরে।
এইটা 105 টাকা। পাথর বডি এবং ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাই যে দেখেন এই যে ডেকোর এটা, আর উপরে হচ্ছে এইটা, আর নিচে হচ্ছে এইটা।
জি জি জি
দেখেন একদম লাক্সারি আসলে।
জি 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 একদম। হ্যাঁ, দূর থেকে আপনি দেখেন পুরোটা একসাথে একটা ভিউতে দেখেন।
হ্যাঁ, টোটালটা লাক্সারি একটা টাইলস। আচ্ছা, এরপরে একটা টাইলস দেখতে পাচ্ছি ভাই, চিনিগুড়া।
জি, এই যে চিনি করে, এটাও পাথর বডি, এটা আরেক সিরামিক্সের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইসটা একটু আমাদের ধারণা দিয়েন ভাই।
জি জি জি, এটা 105 টাকা, এটা 105 টাকা।
এগুলো 105 টাকা।
আর এটা হলো আপনার পাথরের উপরে মিরর পলিশ, মিরর পলিশ।
পাথরের উপরে মিরর পলিশ,
এটা কিন্তু আপনার যত বছর বিল্ডিং থাকবে তত বছর টাইলস থাকবে ইনশাল্লাহ।
এরকমই থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা 105 টাকা। তারপরে যেটা দেখেন, এটাও পাথর বডি, এটাও পাথর বডি, এটাও পাথর বডি, এটাও পাথর বডি।
আচ্ছা, এটাও পাথর বডি,
এটা হলো সিরামিক বডি।
ওইটা সিরামিক বডি।
হ্যাঁ, এটা হলো সুগার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ওটা সুগার প্রিন্ট।
এটা হলো কিচেনের জন্য।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা কিন্তু কিচেনের জন্য খুবই সুন্দর হয়।
ওকে,
এই যে এটা কিচেনের জন্য। তারপরে এই চাষটা দেখেন, এটা কিচেন, বাথরুম, ড্রয়িং, ডাইনিং, বেসিনের ওয়াল, যে কোনো স্পেসে লাগানো যায়। দেখেন এই ডেকোরটা কিন্তু খুবই সুন্দর, একদম কাজ করে।
হ্যাঁ, রাইট,
আপনি তিনটা পিস একসাথে দেখেন তাহলে আমাদের দর্শক বন্ধুদের দেখতে আরো সুবিধা হবে।
জি, হ্যাঁ, ম্যাচিং ফ্লোর সহ না?
এবং এর সাথে ম্যাচিং ফ্লোর আছে। জি, ম্যাচিং ফ্লোর আছে। তারপরে এই যেটা দেখেন, এটাও কিন্তু আমাদের 12-20 wall tiles, এটাও কিন্তু ম্যাচিং ফ্লোর আছে সাথে, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, 75 টাকা।
এগুলো কিন্তু 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট। তারপরে এটা দেখেন, এইটা কিন্তু হিউজ পরিমাণ আমাদের চলে, খুবই সুন্দর টাইলস, হিউজ পরিমাণ চলে।
ওকে,
এই টাইলসটাও আপনি লাগাইতে পারেন, এটা 75 টাকা স্কোয়ার ফিট। তারপর এটা দেখেন, এটা কিন্তু অ্যাশের ভিতরে, এগুলো সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
এটা সুন্দর, হ্যাঁ, দারুণ দারুণ। এটা
হ্যাঁ, তো এটা হলো 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা।
জি, তারপরে যেটা দেখেন, এটা কিন্তু কিচেনে লাগাইতে পারবে এবং ডাইনিংয়ে, ড্রয়িং ডাইনিংও লাগানো যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার 75 টাকা স্কোয়ার ফিট, এটা কিচেনের জন্য, এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
হুম। আচ্ছা
আবার আপনি এটা দেখেন, এটাও 75 টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের খুবই সুন্দর টাইলস।
আচ্ছা। ওকে, উপরে কিছু 8-12 দেখতেছি ভাই, এগুলো কত করে?
তারপরে হ্যাঁ, উপরে 8 12গুলো আমাদের রেট কম, 8 12গুলো 40 টাকা করে স্কোয়ার ফিট।
হ্যাঁ, পার পিস নিলে কত করে পড়ে?
আর আপনার পিস নিলে আমাদের 25 টাকা, 27 টাকা, 28 টাকা,
পার পিস নিলে 25 টাকা। আচ্ছা দেখেন এখানে এই যে 8-12 টাইলস, এগুলো একটু দেখাই আপনাদেরকে, যার যেটা পছন্দ সেটা আপনারা নক দিতে পারেন, ঠিক আছে?
বিভিন্ন ক্যাটাগরি আছে আর কি। জি ইনশাল্লাহ। তারপরে যে আমাদের এই টাইলসগুলো দেখান, এই যে এটা দেখান, এই যে এটা দেখান, এটা দেখান, তারপরে যে এই টাইলসটা দেখান, এগুলো কিন্তু খুবই সুন্দর টাইলস, বুঝতে পারছেন?
ওকে। হুম। আচ্ছা
এটা কিন্তু আপনার মিরর পলিশের উপরে, পাথর বডির উপরে মিরর পলিশ করা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আবার এটা কিন্তু আপনার ম্যাট, এগুলো আপনার যেভাবে ইচ্ছে এভাবেই আপনি ইউজ করতে পারবেন, এগুলো কিছুই হবে না।
হুম। ব্যবহার করতে পারবে। এগুলোর প্রাইস কত? এই যে মিরর পলিশ যেটা দেখলাম।
এগুলো 105 টাকা, এটা পরে 95 টাকা, এটা 105 টাকা, এটা পরে 95 টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু স্টোন, সব পাথর, পাথরের উপরে করা।
আচ্ছা, সব স্টোন।
হ্যাঁ, পাথর, আমরা পাথর প্রমাণ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা তাই।
তারপরে এটা সাথে দেখেন, এটা কিন্তু চায়নার আদলে করা, খুবই সুন্দর টাইলস, খুবই সুন্দর টাইলস দেখাইতে পারেন।
আচ্ছা।
এই টাইলসটা আমাদের 90 টাকা স্কোয়ার ফিট। তারপর এই টাইলসটা দেখাইতে পারেন, এই টাইলসটা দেখাইতে পারেন, এটা দেখাইতে পারেন।
হুম হুম।
তারপরে আমাদের এই যে দুইটা টাইলস কিন্তু হিউজ পরিমাণ চলে।
এই একটা আছে, এটা খুব চলে না?
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের এখানে আসার ঠিকানাটা হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230। এরপর
আচ্ছা, আপনারা কি ভাই ইয়ে মানে ক্যাশ অন ডেলিভারিতে মাল ডেলিভারি দেন?
আমাদেরকে কিছু অ্যাডভান্স করলো, অ্যাডভান্স করার পরে আমরা প্রোডাক্ট রেডি করে আমরা সাইটে পৌঁছে দেবো। আপনারা প্রোডাক্ট বুঝে পাওয়ার পর পেমেন্ট দেবেন, কারণ অনলাইনে এখন অনেকে ভিডিও বানায়, প্রতারিত হয় বা বিভিন্ন কথা শুনি।
হুম।
তো ওই জান থেকে আমরা বলতেছি যে যারা আমাদের কাছ থেকে পারচেস করবে ইনশাল্লাহ তারা যেন প্রতারিত না হয়, ওই সম্ভাবনাটা যেন না থাকে, এই জন্যই আমরা পৌঁছে দিই, তারপরে পেমেন্টটা নেই।
আচ্ছা আচ্ছা। হুম।
কিছু অ্যাডভান্স তো করাই লাগে, একটা টোকেন মানি তো দেওয়াই লাগে।
আচ্ছা। জি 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 জি। এটা সবার জন্য সুবিধা হয় দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার সাইট থেকে আপনি বিল পেমেন্ট করে দেবেন মালটা আপনি হাতে পেয়ে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি। এরপর
ভাই এই যে উপরে কিছু রাস্টিক দেখতে পাচ্ছি, এগুলোর দামের ধারণা কি একটু দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 190, 95, আপনার 205, বিভিন্ন প্রাইজের আছে। এগুলো ইন্ডিয়ান, আমাদের দেশি না, আমাদের দেশি না।
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান না? এগুলো ইন্ডিয়ান রাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান রাশি ভাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা ঠিকানা অনুযায়ী যারা আসতে পারবেন তারা চলে আসবেন, ঠিক আছে?
এরপরে আমাদের স্যানিটারি মালও আছে, যদি কারো স্যানিটারি মালামাল লাগে ওই পাশে কমোড আছে।
স্যানিটারি মালও আছে এখানে, এখানে মিরর আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরও শোরুম আছে। আমাদের এখানে তো আমার একটা শোরুম, আমার আরও দুইটা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা।
তো এক শোরুমে তো সব কিছু রাখাও সম্ভব না, তাই আমরা ভিডিওতে সব কিছু দেখাইতেও পারি না।
জি জি জি
যদি আপনাদের কারো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আমরা রিকোয়ারমেন্ট রাখার চেষ্টা করব।
জি।
জি ইনশাল্লাহ
ওকে, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।